হ্যালো সবাইকে, এখন বাজে দুপুর বারোটার একটু বেশি। আর এই সময়টাতে যেহেতু প্রহর প্রিয়তি বাসায় আছে, এই কারণে তাদের স্নান টান করে একটু দুধ দিয়ে দিয়েছি, আর এখন দিব একটু ফল। আমার দুই মেয়ের দুই রকমের টেস্ট বার নিয়ে জন্ম হয়েছে। কেন বললাম? কারণ প্রহর আম খাবে না, প্রহর খাবে ড্রাগন, আর প্রিয়তি ড্রাগন খাবে না, আম খাবে। সে একদিন খুব কষ্ট করে দুই পিস ড্রাগন খেয়েছিল, তারপরে আর মুখে দেয়নি। কিন্তু প্রহর ওদিকে ড্রাগনটা খেতে খুবই পছন্দ করে। একটা সময় ছিল ওদের একদম ঘড়ি ধরে ধরে সব খাবার আমি দেওয়ার চেষ্টা করতাম, আর এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, সেই চেষ্টাটাও নাই, সেই ইচ্ছাটাও নাই। এই কারণে যখন যেটা খেতে চায়, যখন যেটা মনে করি যে এখন খেতে পারে এই জিনিসটা, তখন সেটাই রেডি করে দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমার একটা দুর্নাম আছে, সেটা হচ্ছে আমি নাকি তাদেরকে বেশি অপশন প্রোভাইড করি। এই কারণেই তারা এত খাওয়া নিয়ে গড়িমসি করে। একটা না খেলে আর একটা তৈরি করে দেওয়ার এই প্রবণতাটা একটা সময় আমার ছিল, কিন্তু এখন আমি কমানোর চেষ্টা করলেও একদম ছাড়তে পারিনি। কারণ বাচ্চা যখন না খায় না, তখন না খুবই খারাপ লাগে, মনে হয় এটা খেলো না, যদি ও ওটা খায় একটু বানিয়ে দিয়ে দেখি। সত্যি কথা বলতে কি, প্রহর প্রিয়তি একদম পেটে আসা থেকে শুরু করে ওদের প্রত্যেকটা স্টেপে কতটুকু কি খাবার দিতে হবে, কি খাওয়াতে হবে, কিভাবে বেড়ে উঠবে, কি ধরনের বিকাশ হবে, সেগুলো নিয়ে এত বেশি আসলে আমি গুগলে সার্চ দিয়ে দেখেছি বা অ্যাপ্লাই করেছি, আমি রীতিমতো একজন বিশেষজ্ঞে পরিণত হয়ে গেছে। আমাকে তো অনেকে বিশেষজ্ঞ বলে আখ্যায়িত করে ফেলে।